আসসালামু আলাইকুম। এটা হলো বাচ্চাদের খাবার ড্রিঙ্কো। তো আপনাদের আদরের বাচ্চাদেরকে আপনারা ভালোবেসে ড্রিঙ্কো কিনে দেন বাচ্চাদের কান্নাকাটি থামানোর জন্য, কিন্তু আপনারা কি আদৌ জানেন এই ড্রিঙ্কোর ভিতরে কতটা ক্ষতিকর কেমিক্যাল আছে? তো আজকে আপনারা নিশ্চয়ই দেখে যান এটা বাচ্চাদের খাওয়ালে কি ক্ষতি হয় কি না না উপকার হয়। তো আপনারা দেখতে থাকেন, আমাদের সাথে থাকুন। আর এটা কিন্তু কোনো কোম্পানির আমরা দোষারোপ করতেছি না, এটা যে কোনো একটা ব্র্যান্ডেরই, কিন্তু আমরা এই জন্য সিলটা খুলে ফেলছি। এই দেখেন, এটা একদম ইনটেক। আর এই যে কাপড়, আমরা এই কাপড়ের ভিতরে আজকে ড্রিঙ্কোটাকে তারপর দেখবো এটার কি অবস্থা, ঠিক আছে? তো শুরু করা যাক, আপনারা দেখতে থাকুন, সাথেই থাকুন। আমাদেরকে এটা খোলা হয়ে গেল। তো আমার বন্ধু একটু হেল্প করো, আমরা এটা ঢালতেছি। হ্যাঁ, একটু নিচা করো। এটা একটা কেমিক্যাল জাতীয় খাবার। তো দেখছেন কি অবস্থা, দেখার মতো, মানে ঘন কি কেমিক্যালের মতোই পুরা। এটার ভিতরে অনেক অল্প পরিমাণ বিচি দেওয়া থাকে লিচুর ফ্লেভারের যেইটা। দেখি এটা থেকে কি বের হয়। অনেক টাইট তো। প্রচুর টাইট, তো অনেক কষ্ট হইতাছে। এটা আমাদের এইভাবেই ছুড়েতে যদি এত কষ্ট হয়, তো এটা আমাদের পেটে বা আমাদের বাচ্চাদের পেটে যে এটার কি অবস্থা হইব। আল্লাহ রে, অনেক কষ্ট হইতাছে, কিন্তু কোনোভাবে এটা গলা হইতে পারতেছি না। এই যে অনেকটা, এই যে হালকা হালকা দেখা যাইতেছে, আর একটু পরিশ্রম করে দেখি, পিছলা তো। কোনোভাবে কায়দাকরণ করতে পারতেছি না। তারপর একটু দেখি খুইলা নাকি এটাতে আসলে কি আছে। এই দেখেন, এটাও এই যে কেমিক্যালটা আমরা সম্পূর্ণভাবে ই করতে পারি নাই, কারণ এটা অনেক টাইট তো। এই দেখেন, এই যে কেমিক্যাল, দেখছেন কেমিক্যালের অবস্থা কি? এটা কিন্তু একদম ক্ষতিকর, কারণ এটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতি। এটা আমরা আমাদের পেটে গেলে এটা আমরা হজম করতে পারি না, আমাদের পাকস্থলীতে অনেক বড় ধরনের ক্ষতি হয়। হয়তোবা এখন আমরা খাইতেছি, আমাদের কম বয়স, বুঝতেছি না, কিন্তু যখন আস্তে আস্তে আমাদের বয়স বৃদ্ধি হবে তখন এটা আমাদের অনেক বড় ধরনের রোগ দেখা দিতে পারে। তো সেক্ষেত্রে সকলেই সতর্ক হন, এটা খাওয়া থেকে বিরত থাকুন।